কেমন আছেন সবাই? আশা করি অনেকটাই ভালো আছেন। নতুন একটা হাই কোয়ালিটি টুর্নামেন্ট অ্যাপস নিয়ে আসলাম। সো এই টুর্নামেন্ট অ্যাপসগুলির বেশি ডিম্যান্ড হয়ে থাকে, সেটি হচ্ছে ludo tournament apps, single ludo tournament apps. আমরা কিন্তু হচ্ছে তিনটা চারটা ম্যাচ অ্যাড করা যাবে এমন লুডো টুর্নামেন্টে আমাদের কাছে আছে বেশিরভাগ। তাছাড়া অনেকেই বলেন যে শুধু লুডো থাকবে, লুডো টুর্নামেন্ট। এখন এটা কিন্তু মানে চলতেছে এখনকার দিনে। অনেকেই কিন্তু এই লুডো টুর্নামেন্ট নিয়ে ভালো একটা ইনকাম করতেছে, প্রতি মাসে বিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করতেছে, ঠিক আছে। তো আপনারাও চাইলে আমার কাছে এই টুর্নামেন্ট অ্যাপসটা নিতে পারবেন। অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার টেলি ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম যে লিঙ্ক দেওয়া আছে পার্সোনাল কন্ট্যাক্টে, অবশ্যই মেসেজ করবেন। যে কোনো ধরনের টুর্নামেন্ট অ্যাপস আমাদের কাছ থেকে নিতে পারবেন। অবশ্যই আজকে এই টুর্নামেন্ট অ্যাপসটা আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো এই টুর্নামেন্ট অ্যাপসে জাস্ট আপনারা এখানে কিন্তু স্লাইডার অ্যাড করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন স্লাইডার, এগুলো কিন্তু আপনি অ্যাড করতে পারবেন অ্যাডমিন প্যানেল থেকে। তারপর নোটিশ আছে, নোটিশটা আপনি চেঞ্জ করতে পারবেন, নিজে এখান থেকে চেঞ্জ করতে পারবেন, মানে অর্থাৎ অ্যাডমিন প্যানেল থেকে আপনি চেঞ্জ করতে পারবেন। তারপর এখান থেকে কন্ট্যাক্ট আছে, তারপর ওয়ালেট আছে, তারপর কিন্তু এখানে সব সব আছে। আপনি এখানে কিন্তু টপ সব দিতে পারেন, অ্যাডমিন সাপোর্ট দিতে পারেন, হোয়াটসঅ্যাপ, এগুলো কিন্তু আপনি ই করতে পারবেন। তারপর যদি আমি মি অপশন আসি, এখান থেকে কিন্তু এই যে ওয়ালেট, কমপ্লেন বক্স সব কিছু আছে। এটু কিন্তু এগুলো কিন্তু আপনি হচ্ছে অ্যাডমিন প্যানেল থেকে চেঞ্জ করতে পারবেন। তারপর মাই ওয়ালেটে যদি আসি, এখান থেকে তো আপনারা উইথড্র, তারপরে অ্যাড মানি, ট্রান্সফার, ভিডিও দেখুন, ভিডিও দেখুন, এরকম কিন্তু ম্যাচ, এরকম কিন্তু কন্ট্যাক্ট আছে, এরকম কিন্তু অনেক অপশন আছে। সেইখান থেকে যদি আমি আপনাদের অ্যাড মানি করে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন অ্যাড মানি। সো এখান থেকে আমি বিকাশটা সিলেক্ট করলাম, করার পর এইখান থেকে আমি আমার নাম্বারটা জাস্ট আমি একটা উল্টাপাল্টা নাম্বার দিয়ে দিলাম। আমি এখান থেকে একশো টাকা জাস্ট ই করবো, করার পর ভেরিফাই অপশনে ক্লিক করবো। সো নাম্বারটা আমাদের ভুল হয়েছে, আমি জাস্ট নাম্বারটা সঠিকভাবে উঠে জাস্ট ভেরিফাই অপশনে ক্লিক করলাম। করার পর আমাদের কিন্তু অ্যাড মানি পেন্ডিং, আমরা কিন্তু অ্যাডমিন প্যানেল থেকে অ্যাড মানিটা কমপ্লিট করতে পারবো, অর্থাৎ অ্যাড মানিটা পেইড করতে পারবো। এখানে কিন্তু পাসওয়ার্ড আছে, পাসওয়ার্ড দিলেই কিন্তু এটা লগ ইন হয়ে যাবে। তো আমি এটা জাস্ট লগ ইন করে নিচ্ছি। সো লগ ইন করার পর এখান থেকে জাস্ট আমি কিন্তু অ্যাড মানি করতে পারবো। এখানে দেখতে পাচ্ছেন একটা অ্যাড মানি ই চলে আসছে। সো জাস্ট আমি অ্যাড মানি অপশনে ক্লিক করি, অ্যাড মানি দেখতে পাচ্ছেন একশো টাকা। জাস্ট আমি এটা প্লেস করে দেবো। এই যে এখানে ক্লিক করবো, করার পর সাকসেস, জাস্ট সাকসেস অপশনে ক্লিক করে আমরা সাকসেস করে দিলে কিন্তু আমাদের অ্যাপসে কিন্তু ওটা অ্যাড হয়ে যাবে, অর্ডার সাকসেস দেখতে পাচ্ছেন অ্যাড কিন্তু হয়ে যাবে। তারপর এখানে টোটাল ইউজার দেখতে পাবেন। তারপর এইখানে কিন্তু আপনারা হচ্ছে উইথড্র দেখতে পাবেন, কয়জন উইথড্র করছে। অ্যাডমিন প্যানেল থেকে কিন্তু সব চেঞ্জ করতে পারবেন, bKash number, Nagad number, Rocket number, amount, তারপরে অ্যামাউন্ট ট্রান্সফার, তারপর নোটিশ, তারপর এখানে অল লিঙ্ক সেট আপ, অর্থাৎ এখান থেকে কিন্তু আপনার ভিডিও লিঙ্ক অ্যাড করতে পারবেন। ওই যে কেউ লুডো টুর্নামেন্টে খেলবেন, এগুলো কিন্তু ভিডিও লিঙ্ক অ্যাড করতে পারবেন, ঠিক আছে। তারপরে আপডেট এগুলোই করতে পারবেন। সো এগুলো চেঞ্জ নাই করা উচিত, ঠিক আছে, চেঞ্জ করার কোনো প্রয়োজন নাই।
তারপর এখান থেকে যদি আমরা এখান থেকে সেটিং অপশনে ক্লিক করি, করার পর আপনি চাইলে অ্যাপ্লিকেশন অফ অফ করতে পারবেন, রেজিস্ট্রেশন অফ করতে পারবেন, অ্যাড মানি অফ করতে পারবেন, উইড্রো অফ করতে পারবেন, ম্যানুয়াল পেমেন্ট, অটো পেমেন্ট এগুলো অফ করতে পারবেন, কোনো সমস্যা নেই। তারপর এখানে ম্যাচ অ্যাড করতে পারবেন লুডো কিং, জাস্ট আমি এখানে ক্লিক করি, করার পর আমি দুইটা ম্যাচ অ্যাড করছি, আমি কিন্তু আরও অ্যাড করে দেখাবো। অ্যাড করার জন্য এখানে দেখতে পাচ্ছেন প্লাস আইকন, জাস্ট এই প্লাস আইকনে জাস্ট একটা ক্লিক করে দেবো। সো প্লাস আইকনে ক্লিক করার পর ম্যাচ টাইটেল দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু অটোমেটিক আমাদের টাইমটা বসে গেছে। এখান থেকে অটোমেটিক টাইমটা বসবে না, এখান থেকে আপনাদের একটা টাইম দেওয়া আছে, এখান থেকে আপনার টাইমটাই ই করতে হবে। আপনি এখন কয়টা বাজে ওটা সেট করবেন, আমি সেট করলাম না, আপনারা তো সেট করে নেবেন। ম্যাচ এটা হবে মেইনলি লুডো, সো আমি এখান থেকে লুডো লিখে দিচ্ছি। তারপর এন্ট্রি ফি হবে আমার পঞ্চাশ টাকা এবং টোটাল প্রাইস হবে একশো টাকা, সরি একশো টাকা, এবং স্লট হবে আমার প্রায় হচ্ছে স্লট হবে দুইজনের, এবং এখান থেকে দেখতে পাচ্ছেন মোবাইল খেলবে অ্যান্ড ডুও, ঠিক আছে। তারপর অ্যাড ম্যাচ, অ্যাড অ্যাড ম্যাচে ক্লিক করলে কিন্তু আমাদের একটি ম্যাচ অ্যাড হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু চাইলে জয়েন কিন্তু করতে পারবো। সো আশা করি বিষয়টা বোঝাতে পারছি। তারপর স্লাইডার আছে, স্লাইডার কিন্তু আপনি অ্যাড করতে পারবেন। আমি এখানে ক্লিক করলে আমি কিন্তু একটা স্লাইডার অ্যাড করে রাখছি, আপনি চাইলে আরেকটা স্লাইডার অ্যাড করতে পারবেন, কোনো সমস্যা নেই, স্লাইডার অ্যাড করে নিতে পারবেন। সো এখান থেকে যদি আমি অ্যাপসটিতে চলে যাই, আপনাদের দেখে আমি অ্যাপসটি আসি, আসার পর এইখান থেকে দেখেন আমাদের কিন্তু ব্যালেন্সটা অ্যাড হয়ে গেছে। আপনাদের একটু দেখাই, একশো টাকা, এই যে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ষাট টাকার মতো ছিল I think, আমাদের কিন্তু একশো টাকা অ্যাড হয়ে গেছে। আগে ছিল মেইনলি উইনিং ব্যালেন্স ছিল একশো টাকা, এবং যেহেতু আমি এই যে ট্রানজেকশন যদি আপনাদের দেখাই যে মাই সরি এখানে my wallet, তারপর ট্রানজেকশন এই যে দুইশো ষাট টাকা দেখতে পাচ্ছেন, দুইশো ষাট টাকা, এই যে একশো টাকা সাকসেস হয়ে গেছে। সো আজকে ভিডিওটা এই পর্যন্তই। যাদের টুর্নামেন্ট অ্যাপস লাগবে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবে। আমার টেলিগ্রাম হচ্ছে চ্যানেল, টেলিগ্রাম চ্যানেলটা, সেখান থেকে আপনার ডেমোতে অর্থাৎ হচ্ছে স্ক্রিনশটগুলো দেখতে পারবেন অ্যাপস কীরকম হবে। তাছাড়া আপনার অ্যাপস লাগলে আমাকে মেসেজ করবেন। ধন্যবাদ।